সুপ্রিয় দর্শক, আমি দুলারী। আসলে এখন তো সাক্ষাৎকার দেওয়া ভুলেই গেছি, সব কিছু তো ইউটিউব ফেসবুকেই পাওয়া যায়। তারপর আজকে আমার ছোট ছোট ভাইয়েরা আসছে, আমি ডিপজল ভাইয়ের বাড়িতে একটা ছবি শুটিং করছি। ছবির নামটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে ছবির ডিরেক্টর হচ্ছে হাবিব খান। আর এখানে এসে আমার ছোট ভাই রাসেল মিয়া, তারপরে অনেক অনেক আর্টিস্ট আছি আমরা, তো সবার সাথে দেখা হলো। তো রাসেল ভাই ও একটা ছবি শেষ করেছে, রিলিজ হবে বোধহয়, সেন্সারও হয়ে গেছে। ছবির নাম হচ্ছে গোয়ার। আর খুবই খুবই সুন্দর ছবি। যদিও আমি রাসেলের কোনো ছবি, ওর অভিনয় অভিনয় আমি আজ পর্যন্ত দেখি নাই, তবে আজকে ওর ছবি দেখে আমি এতটাই মুগ্ধ হয়ে গেছি। এখন আমার মনে হচ্ছে যে আমি যদি আগে জানতাম ছবিটা শেষ হওয়ার আগে, তাহলে আমি কোনো ফাঁক দিয়ে ঢুকে যেতাম স্ক্রিনে। তো এখন তার সুযোগ নেই, ছবি তো শেষ। যাই হোক, ভবিষ্যতে হয়তো করব। তো রাসেল অনেক অনেক সুন্দর একটা ছবি বানিয়েছে, ছবির নাম গোয়ার, আমি আগেও বলছি এখনও বললাম। ছবির নায়ক হচ্ছে রাসেল, নায়িকা জলি। জলিকে আপনারা সবাই চিনেন, জলি ভারত বাংলাদেশ অনেকগুলো ছবি করেছে। আর মিশা ভাই আছে, আমাদের আরও অনেক আর্টিস্টই আছে, সবার নাম তার মুখস্থ রাখা যায় না। তারপরেও যতটুকু আমার মনে ছিল আমি বলেছি। আপনারা হলে আসুন, হলে গিয়ে এই ছবি, এই গোয়ার ছবি, এটা হলে না গিয়ে ইউটিউবে দেখলে একটু মজা পাবেন না। এটা বড় স্ক্রিনের ছবি, এটা আপনাদেরকে হলে গিয়ে দেখতে হবে। আপনাদের জাজ করতে হবে যে এখনও আমাদের ইন্ডাস্ট্রিতে দেখার মতো ছবি হয়, আমরা বানাতে পারি, কিন্তু আপনারা ছবি দেখতে ভুলে গেছেন। ঘরে বসে বসে হাতের মধ্যে মোবাইল পান, ওই রাতে শুয়ে এসে বিছানার পাশে রেখে ছবি দেখে শুয়ে পড়েন, কিন্তু ওটা কিন্তু ছবি না, ওটা আমরা ওটাকে বলি আমরা বায়োস্কোপ। আর ছবি যেটা বড় স্ক্রিনে ছবি দেখব, ফাইট করলে মনে হবে একটা ঘুষি আমার বুকে এসে পড়লো, ঠিক আছে, এরকম এটা হচ্ছে ছবি। তা আপনার হলে আসবেন, আর গোয়ার না দেখলে মিস করবেন, পরে বলবেন যে কেন এই এত সুন্দর ছবিটা আমরা দেখি নাই। আর রাসেল এই পর্যন্ত আরও কয়েকটা ছবি আর রিলিজ হয়েছে, আমি ফাঁক ফোকর দিকটা দেখেছি। তো এটা মনে হচ্ছে এখন পর্যন্ত ওর জীবনের শ্রেষ্ঠ অভিনীত ছবি। ও আগেও করেছে, ভবিষ্যতেও করবে, হয়তো এর চেয়েও ভালো করবে, কিন্তু এই মুহূর্তে এটাই ওর জীবনের শ্রেষ্ঠ ছবি এবং আমাদের চলচ্চিত্রের জন্য, আমাদের ইন্ডাস্ট্রির জন্য বিগ ছবি একটা। আপনারা হলে আসুন, হলে এসে ছবি দেখুন, আমাদের উৎসাহিত করুন, আরও ভালো ভালো ছবি আমরা উপহার দিতে পারি, পারবো। কিন্তু আপনারা না দেখলে, এই যে আমরা লগ্নি করি, এত কষ্টের টাকা, আমরা শিল্পীরা এত কষ্ট করি, সেই লগ্নিকৃত অর্থ যদি আমাদের উঠে না আসে, তাহলে কি আমাদের মনে হয় ভবিষ্যতে আমরা ছবি করব? আমরা কি করে খাবো বলেন? আমি দুলারী, আমি তো অন্য কিছু শিখি নাই, আমি ছেচল্লিশ সাতচল্লিশ বছর অভিনয় করি আমি। তো এই জায়গাটাই আমার সবচেয়ে প্রিয় জায়গা, আমি এখানেই যেন মরতে পারি, এই জগতেই যেন থাকতে পারি। হয়তো যতদিন হাতরস শক্তি আছে আমি অভিনয় করব। আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, আপনারা পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন রাসেলের নেক্সট ছবিতে যেন আমি অভিনয় করতে পারি। আমি অপেক্ষায় রইলাম, রাসেলের ছবি রিলিজ হবে, আপনারা দোয়া করবেন, ছবি দেখবেন, ওর জন্য দোয়া করবেন, সবাই ওর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।